আমি ছোটবেলায় পুরান ঢাকায় এক মসজিদে নামাজ পড়াইতাম নবাব পড়লেন পুরান ঢাকা যে জায়গায় বাংলাদেশের সব মেশিনারি ব্যবসায়ী তো আমার একজন মসজিদের সভাপতি কামাল কামাল শাহ হ্যাঁ আমার ওকে হুজুর বিশ্বাস করেন জীবনে বেহালায় বহুত কিছু খাইছি বহুত কিছু দেখছি কিন্তু শান দিবি পাইতাছি না রাইতে ঘুমাইবে ঘুমাইতে গেলে বি ঘুমা হ্যাঁ না কি হয় না এত সুন্দর বাড়ি করছি ঘরে এছি আছে এ খাওয়া দাওয়ার ঠেকা বসে কোনো কিছু অবনে কিন্তু ঘুম না তা আমার হুজুর ওই এলাকার কিছু তাবলিগের লোক এসে দাওয়াত দিচ্ছে ক ভাই চলেন মসজিদে যাই একটু ভাই নামাজ কালাম পড়েন আল্লাহর দিন শিখেন তো প্রথমে আমি এদেরকে পাত্তা দিই নাই বলছেন হুজুর আমার এমনি কইতে পুরন ঢাকায় এত পাত্তা দিই নাই পুরো হুজুর সত্যি সত্যি বোঝানোর পর আমি একদিন আমার গড়ের স্ত্রীর করে মেয়ে হুজুরে প্রত্যেকদিন দোকানে জ্বালাই

আরে খাওয়ার পরে পড়া রাইতে বলে নামাজ পড়লাম ঘুমায় পড়ল তো মঝিদের ফ্যান ছেড়ে ঘুমাই গেলাম গায়ে এ সিন্নি তো এত আরামে ঘুমায় না ঘুমায় না এ সিন্নি চো আরামে ঘুমায় না রাইট চে একটা বাজে দেখে গেছে দুজন লোক আয় হাত টিপটা আছে পাও আছে আমি মনে করছি এবার আমি কি আমার বউ আবার কি শোলমল টিপটা আছে নাকি আমার বউ তো জীবন আমার শোল টিপে না চা চ্যায়ে দিয়ে গেলে দুইজনে আমার শোলমল টিপটা আছে আগে ভাই উঠেন নামাজি লেগে উঠেন উঠেন ভাই তাহাজুদের সময় হয়েছে আল্লাহ জীবনে ফজর পরি না অন্দি দিয়ে আল্লাহ তাহাজুদের লেগে ডাকতেছে কথা বুঝেন শান্তি কিসের মধ্যে কথা বলেন কবুজুর আমি মনে করেন মুরুব্বি মুরুব্বি বাবাজিরা আমার এমনি শরীর ঠিক আছে তা আমার কি লজ্জা শ্রম আছে না আমি সব ফালাই দিয়ে উঠে গেলাম ও যখন যে দিই একজনে আলে মে সকলে খাড়া আর একজনে আলে গামছলে খাড়া আছে মনে হয় আমি নতুন জামাই আরেকজন আমার লেগে টয়লেট পরিষ্কার করে দিতে আছে আর আমি উঁচু করা শেষ দেই একজনের গামছা দিয়ে আমার মুছাই দিতে আছে আরে আজীব ব্যাপার এমন খেদ মতো আমার কেউ করেনি শ্বশুর বাড়ি গেলে এমন এমন সার্ভিস আমার দেয় না তো হুজুর বিশ্বাস করেন তিনটা দিন আছিলাম মনে হয় একটা মধ্যে আছিলাম বেহেস্তের মধ্যে আছিলাম আমি জিজ্ঞেস করলাম ভাই সত্যি করে বলেন তিনটা দিন ছিলেন কেমন লেগেছে বল হজন নিচা কথা comuna জীবনে বহুত নিচা কথা কইছি কিন্তু তাবলিগে যা হুজুর এত মজা পাইছি আর ওরা কি আনন্দে আনন্দ হুজুর এত মজা কিমনে লাগে তাবলিগে কখনো গেছেন খালি দূর থেকে আসে কিছু মানুষ সমালোচনা করে ঠিক কি না বলেন আরে জান্নাত জান আমি প্রোগ্রাম করার জন্য থাইল্যান্ডে গিয়েছিলাম থাইল্যান্ডের রাজধানী ব্যাংক থেকে 800 কিলোমিটার ইয়ালা একটা শহরে সেখানে দাওয়াত ও তার লীগের বিশাল ইস্তেমা হয় আট থেকে দশ লক্ষ মানুষ সেখানে জমায়েত হয় সেই থাইল্যান্ডের মুসলমানরা বলে আমরা প্রতি বছর তোমাদের বাংলাদেশে টঙ্গির ইস্তেমায় যাই আরো জোরে বলেন সুহান মুসলমান যেটা বলছিল